বলেন তো আপুরা কোন কালারটা বেশি সুন্দর? এই ড্রেস ভাগে পাবেন না, মানে বলেন তো হাতের কাজ দেখবেন, গলা দেখবেন, নাকি পকেটের এটা কাজ করা, এখানে পেটানো কলকা ডিজাইনের মধ্যে অরেঞ্জ কালার নাকি ম্যাজেন্টা কালার, দোনোটাই অনেক সুন্দর। ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। একটা মজার কিউট জিনিস হচ্ছে এটার সাথে সবকিছু অনেক সুন্দর, এই ড্রেস অনেক বেশি সুন্দর। হ্যাঁ, কনফিউজড হয়ে যাও। চলেন আমরা এখন ম্যাজেন্টা কালারটা দেখে, আমাদের খুব সুন্দর স্লিভস এর পোর্শনটা, কোন কালারটা বেশি সুন্দর? হ্যাঁ, ম্যাজেন্টা কালার না অরেঞ্জ কালার? কমেন্ট করতে ভুলবেন না, কারণ আজকে কি হবে জানেন, কমেন্ট যারা করবেন কমেন্ট থেকে একটা আপুকে ডিসকাউন্ট না, আমাদের এখানে যে কোনো একটা ড্রেস গিফট হিসাবে যাবে, যার লাকি নাম আজকে উঠবে। চলেন আমরা দেখি এই ড্রেসে আমরা কি পাচ্ছি না পাচ্ছি। প্রথমেই আমি এটা দেখানোর আগে এটা কিছু স্পেশালিটি বলে দিই। যেমন নাম্বার 1 আপু, এটার ওড়না পুরো পর্শিয়ান প্রিন্ট, কম্পিউটারের প্রিন্ট যেটা হয়, এটার হাতের কাজটা দেখেন এবং এটার পকেটটা দেখেন। হ্যাঁ, এই তিনটা জিনিসই হচ্ছে এই ড্রেসের মেইন স্পেশালিটি। এটা আজকে যে প্রাইসটায় পাচ্ছেন জিতে যাবেন, মানে কেউ এখন চিন্তাও করছেন না যে এটা আপু এত কম প্রাইস বলবো। এটা হচ্ছে আমাদের সুন্দর দুপাট্টাটা, যেটা পুরাটা একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপরে আছে। এখন অনেক আপু মনে করতে পারেন, আপু যেহেতু বললেন খুব রিজনেবল প্রাইসে পাবো, এইগুলা কি block print, screen print? Answer is no. সম্পূর্ণটা আপনার ডিজিটাল প্রিন্টের ওড়না যেরকম পরেন না, যে ওই রকম পর্শিয়ান প্রিন্ট করা, মানে পুরোটা কম্পিউটারে প্রিন্ট হওয়া, আপনি চোখ বন্ধ করলে এখানে বুঝবেন না যে কিছু করা। নরম একটা ওড়না, খুব যে আল্লাহ আমার ড্রেস থেকে কেন দুইটা মিরর পড়লো, কেন ঝরে পড়লো। আপু গ্লুয়ের জিনিস 1 লাখ টাকার ড্রেস থেকে একটা গ্লুয়ের স্টোন খুলে পড়ে, মানে যত দামি ড্রেসই হোক না কেন গ্লুয়ের, এটা যদি কারো সমস্যা হয় যে কেন আমার এক দুইটা মিরর পড়লো, সে নিয়েন না। তাই বলবেন যে কি দামে কি দিলেন। হ্যাঁ, কি অপরূপ একটা ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু আমরা সম্পূর্ণ রেডি স্টিচ পাচ্ছি, যেটার বডি আছে 46 ইঞ্চেস, লম্বা হচ্ছে 44 ইঞ্চেস। ম্যাটেরিয়াল হচ্ছে আপু আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির কটন, যেটা স্ল্যাব কটন। আপনারা এটা মানে সবাই চিনেন আমাদের পেজে যারা কটনের ড্রেস নেন সেই ফ্যাব্রিক। সৌন্দর্য কি কি জিনিস আছে পকেটে একটু পরে আসি। প্রথমেই নেকটা খুব সুন্দর একটা ডিজাইনে করা আছে। হ্যাঁ, নেকের পার্টটা খুব সুন্দর, এখানে আপনার পেটানো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ দেওয়া আছে, মাঝে আবার দেখেন প্লেটিং করে এখানে বাটন দেওয়া আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা বিস্কিট কালার, কোনো গোল্ডেন কালার না, সুন্দর লাইট টোন যে কফি কালার আর বিস্কিট কালার দিয়ে পুরো জায়গাটা কাজ। পকেটে, হ্যাঁ, এখানে আমরা সুন্দর দুইটা পকেট পাচ্ছি, যেখানে আপনারা আপনাদের ফোন বা কিছু রাখতে পারেন, বা মনে যদি চায় কিছু নাও রাখতে পারেন। বাট সাইডে একটা সুন্দর করে এরকম দেখেন কলকা দিয়ে ব্রাউন এবং সিকোয়েন্স দিয়ে সুন্দর করে দুই সাইডে দুইটা কিউট দুইটা পকেট করা আছে। পার্টে চলে যাই। হ্যাঁ, স্লিভসে দেখেন আপু ভীষণ সুন্দর করে স্লিভসের এই জায়গায় একটা ফাড়া দেয়া আছে, হ্যাঁ, যে আপনি হাত বেন্ড করতে পারবেন বা এটা সুন্দর হয়ে মানে দেখাই, দেখেন এই সাইডেও একটা অনেক সুন্দর বড় কলকা, আবার অপর সাইডেও মানে সেম ডিজাইনটা দোনো সাইডে করা। আপনাকে এই সাইড থেকেও যে দেখবে মানে সব সাইড থেকে আপনার স্লিভসে কিন্তু কাজ দেখা যাবে। হ্যাঁ, এটা কিন্তু একটা মেইন স্পেশালিটি গেল আমাদের ডিটেলস। এবার এটা যারা যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দিবেন। আমরা এখন ম্যাজেন্টা কালারটা দেখে ফেলি এটাই কি আছে না আছে। তো মেইন বৈশিষ্ট্য তো আমি বলেছি যে এটার স্লিভস, এটার সাইডে পকেট এবং এটার ওড়নাটা খুবই সুন্দর। সো ওড়না দিয়ে স্টার্ট করি। আমাদের সুন্দর ওড়নাটা যেটা একটা ঘিয়া ধরনের কালারের মাঝে আছে এবং পুরো ওড়নাটা আপনাদের সফট একটা কটন ফ্যাব্রিকের মধ্যে আছে। এখানে যতগুলো ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছেন, এই যে ম্যাজেন্টার শেডিং হয়ে যে ফ্লাওয়ার গুলো, এগুলো কিন্তু কোনো ব্লক স্ক্রিন, আফসান ফয়েল না, পুরাটা কম্পিউটার প্রিন্ট, মানে আপনারা ডিজিটাল প্রিন্ট যেরকম পরেন সে কারণে ওড়নাটা অনেক নরম, এটা আপনারা হাতে পেলে বুঝবেন। হ্যাঁ, এবং এই সাইড থেকে যদি দেখেন খুব সুন্দর করে দেখেন একটা পাড় প্রথমে হয়েছে, পাড়ের পরে পুরো জায়গাটা জুড়ে এরকম ফ্লোরাল ওয়ার্ক করা। হ্যাঁ, এবং এটার ভিতরে খেয়াল করেছেন পুরো ওড়নাতে একটা একটা করে ফুলের মাঝে কিন্তু পাত্তি বসানো আছে। আচ্ছা, পাত্তি যেহেতু গ্লু দিয়ে বসানো হয়, দুই চারটা পাঁচ ছয়টা খুলে পড়তে পারে, এতে কারো সমস্যা যদি হয় তাহলে সে নিবেন না। এত সুন্দর ড্রেস, কিভাবে কি এত চমৎকার ড্রেসটা এবার দেখি। হ্যাঁ, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এটা ম্যাজেন্টা কালারের মাঝে আছে, ফুললি রেডি বানানো, আমরা বানিয়ে দিয়েছি, যেটার বডি আছে 46, লম্বা হচ্ছে 44। ম্যাটেরিয়াল হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক বেসড কটন। হ্যাঁ, যেটাই আপনার নিজস্ব একটা বুনন থাকে এবং পুরাটা কাপড়টা হচ্ছে আপনার সিল্কি সিল্কি ধরনের কটন কাপড়। কি করা আছে সেটা দেখে ফেলি। আপু নেকে খুব সুন্দর করে বিস্কিট কালারের মধ্যে পুরো নেকটা সাজানো, সিকোয়েন্স ওয়ার্ক করে এমব্রয়ডারি করা। এখানে গোল্ডেন কালার এফেক্ট খুবই কম। মাঝে একটা প্লেটিং পাচ্ছি, প্লেটিং এর ভিতরে আমরা চারটা স্টোনের বাটন পাচ্ছি। একটা মজার কিউট জিনিস হচ্ছে এটার সাথে একটা পকেট আছে। হ্যাঁ, এখানে আপনি একটা ফোন বা হাতের টুকটাক জিনিস রাখতে পারবেন বা ফ্যাশনের জন্য ইউজ করতে পারেন। সুন্দর এই পকেটের এখানেও দেখেন পেটানো এমব্রয়ডারির একটা কলকা করা, আবার সিকোয়েন্সের কাজ করা। সব থেকে সুন্দর ড্রেসের কি স্লিভস এর পোর্শন, চমৎকার দুটো স্লিভস। এবং এটা আমি আবারও বলেছি, এটা কিন্তু পুরো ফ্রন্ট ব্যাক জুড়ে কাজ, মানে আপনি সুন্দর কাজ করা। এখানে পেটানো কলকা ডিজাইনের মধ্যে আপনার পুরোটা মাঝখানে একটা ফাড়া দেওয়া আছে, ফাড়া দিয়ে এই জায়গায় এমব্রয়ডারি আর সিকোয়েন্স দিয়ে নিখুঁত কাজ। টু পিসের একটা সেট, যেটার সাথে আমরা একটা টপ কোয়ালিটির কটনের দুপাট্টা পাচ্ছি, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট যেরকম হয় সেটার পর্শিয়ান প্রিন্ট এবং ভিতরে এক একটা করে ডলার ছেটানো আছে। আপু যদি ডলার দুই, যেহেতু গ্লু দিয়ে বসাতে হয় পাঁচ ছয়টা খুলে পড়তেই পারে, এতে যদি কারো সমস্যা হয় তাহলে সে নিয়েন না। ড্রেসে চলে আসেন, ড্রেস হচ্ছে প্রিমিয়াম সিল্ক কটন বেসড আছে, যেটার বডি আছে 46, লম্বা হচ্ছে 44। ড্রেসে এগুলো জায়গা এবং এই যে এখানে যে কলকা আছে, মানে সাইডে পকেট, এগুলো সব কিছু আপনার সুন্দর করে কি করা আছে, কাজ করে দেয়াই আছে। সোজাসুজি আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করবেন, তাহলে আপনার কোনো ফ্রড প্রতারকের পাল্লায় পড়তে হবে না, রিপ্লাইয়ের অপেক্ষা করতে হবে না, ডেলিভারি সবার আগে পাবেন। এবং যদি ওয়েবসাইট না বুঝেন সেক্ষেত্রে আমাদের অনলাইনে অর্ডার করে দিবেন ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। এমন একটা প্রাইস সব আপুদের জন্য এই ড্রেসটা আজকে প্রাইস রাখা হবে শুধুমাত্র শুধুমাত্র 1390 টাকা। Can you imagine? এইরকম ওড়না, এইরকম ড্রেস, এইরকম কাজ দিয়ে একটা ড্রেসের প্রাইস নাকি 1390 টাকা। মানে কেউ মিস দিয়েন না, ফার্স্ট ফার্স্ট অর্ডার করে।